Good evening সকলকে, welcome to Exam Bangla official YouTube channel. তোমাদের আপকামিং WBP এবং KP কনস্টেবল এসআই পরীক্ষার পাশাপাশি WBSSC Group-C এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য আমাদের জিকে জিএস এর যে ক্লাস আসছে আজকে তার set number seventy eight discuss করব এই ক্লাসের মাধ্যমে। তো আপকামিং তোমাদের পরীক্ষাতে জিকে জিএস এর উপরে সব থেকে বেশি যাতে কমন পাও তার জন্য আমাদের এই সিরিজ তোমাদেরকে অবশ্যই হেল্প করবে। তো প্রত্যেকে লাইভ ক্লাসে তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও এবং কমেন্টের মাধ্যমে একটু কনফার্ম করে সকলে জানিয়ে দিবে যে আমার ভয়েস এবং স্ক্রিন ক্লিয়ারলি তোমরা দেখতে শুনতে পাচ্ছ। আজকে আমাদের সেট নাম্বার সেভেন্টি এইট হয়ে গেল, একটু কনফার্ম করে দেবে প্রত্যেকে এবং সেশনটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। ওকে, তো চলো আজকের ক্লাস আমরা শুরু করি। প্রথম প্রশ্ন কি রয়েছে দেখো, সুভাষচন্দ্র বসু কংগ্রেসের কোন অধিবেশনে দ্বিতীয়বারের জন্য সভাপতি নির্বাচিত হন? Option A Kolkata, option B Haripura, option C Tripuri, option D Lahore. বলো সঠিক অ্যান্সার কোনটা হবে? একদম ভিভিআই প্রশ্ন, প্রশ্নটা খুব ভালো করে পড়বে। সুভাষচন্দ্র বসু কংগ্রেসের কোন অধিবেশনে দ্বিতীয়বারের জন্য নির্বাচিত হয়েছিলেন সভাপতি হিসেবে? তো যদি প্রথমবার বলতো তাহলে মনে রাখবে এটা হরিপুরা হতো, ঠিক আছে? এটা হচ্ছে ফার্স্ট টাইম, এটা হচ্ছে ফার্স্ট টাইম উনিশশো আটত্রিশে, আর দ্বিতীয় এটা হচ্ছে সেকেন্ড টাইম। দ্বিতীয়বারের জন্য হয়েছিলেন তিনি উনিশশো উনচল্লিশ সালের ত্রিপুরী সেশন। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। এখানে গান্ধীজির মনোনীত প্রার্থী ছিলেন পট্টভি সীতারামাইয়া, তাকে পরাজিত করেছিলেন সুভাষচন্দ্র বসু। ফলে গান্ধীজির সাথে সুভাষচন্দ্র বসুর একটা মত পার্থক্য হয় এবং যে কারণে তিনি কংগ্রেস থেকে বেরিয়ে আসেন, কংগ্রেস ত্যাগ করেন এবং তারপরেই তিনি ফরওয়ার্ড ব্লক গঠন করেছিলেন উনিশশো উনচল্লিশ সালে, ঠিক আছে? এই বিষয়গুলো সিকোয়েন্স অনুযায়ী আসবে। আচ্ছা, এখানে দেখো প্রত্যেকটা ডিটেলস দেওয়া আছে। তিনি আইএনসির হরিপুরা অধিবেশন উনিশশো আটত্রিশে এবং ত্রিপুরী সেশন উনিশশো উনচল্লিশে সভাপতি নির্বাচিত হন, কিন্তু গান্ধীজির সাথে মতপার্থক্যের কারণে ত্রিপুরী থেকে পদত্যাগ করেন। তিনি কলকাতায় ফরওয়ার্ড ব্লক গঠন করেন উনিশশো উনচল্লিশ সালে। নেক্সট পরবর্তী কোয়েশ্চেন, ভারতে কয়টি উপকূলবর্তী রাজ্য রয়েছে? সাতটি, আটটি, নয়টি, দশটি। দুই নম্বরের প্রশ্ন, সঠিক উত্তর কোনটা হবে? ভারতের উপকূলবর্তী রাজ্যের সংখ্যা পশ্চিম এবং পূর্ব উপকূল যদি আমরা লক্ষ্য করি, ঠিক আছে? তো এইভাবে আমরা যদি ভারতের পশ্চিম এবং পূর্ব উপকূল দেখি, অর্থাৎ এদিকটায় আরব সাগর রয়েছে, অ্যারাবিয়ান সি, ঠিক আছে? এদিকটা আমি এ রেখে দিলাম, আর এদিকটা বে অফ বেঙ্গল রয়েছে। তো এই পূর্ব এবং পশ্চিম উপকূলে টোটাল নয়টি রাজ্য রয়েছে। কয়টি রাজ্য? নয়টি রাজ্য রয়েছে। এখানটায় গুজরাট রয়েছে, তারপরে মহারাষ্ট্র, গোয়া, ঠিক আছে, কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, ওকে, এভাবে রয়েছে, উড়িষ্যা, ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে?
টোটাল নয়টি রাজ্য রয়েছে। তো সঠিক উত্তর অপশন আমাদের সি হয়ে গেল। এবং উপকূল রেখার দৈর্ঘ্য কত, এটাও অনেক সময় পরীক্ষাতে জিজ্ঞেস করে, মনে রাখবে সাত হাজার পাঁচশো ষোলো দশমিক ছয় কিলোমিটার, এটা কিন্তু পরীক্ষায় খুব আসে। এবং সব থেকে বেশি দৈর্ঘ্যের উপকূল সীমানা রয়েছে গুজরাট রাজ্যে। নেক্সট পরবর্তী প্রশ্ন, জলে কোন উপাদান পুড়ে যায়? এখানে জলে সব পুড়ে যায় বলতে অ্যাকচুয়ালি বিক্রিয়া করে এবং আগুন উৎপন্ন করে। এই ক্ষেত্রে তোমাকে সঠিক উত্তরটা কোনটা মনে রাখতে হবে। এই প্রশ্নটা কিন্তু ঘুরিয়ে করেও আসে, আমি ক্লাসে অনেকবার করিয়েছি। মানে প্রচুর রিঅ্যাক্টিভ হওয়ার জন্য এই উপাদানগুলোকে কেরোসিনের মধ্যে কেরোসিনের মধ্যে সংরক্ষিত করে রাখা হয় যাতে বাতাসের অক্সিজেন বা জলের সাথে বিক্রিয়া না করে। তো এই ক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে sodium. Option B is the correct answer, একদম পারফেক্ট অ্যান্সার হবে সোডিয়াম, ঠিক আছে। মানে অত্যন্ত বিক্রিয়াশীল হয়, জলের সংস্পর্শে এলেই কিন্তু জ্বলে উঠবে, জল এবং অক্সিজেনের সংস্পর্শে। নেক্সট পরবর্তী কোয়েশ্চেন, ভারত এবং মায়ানমারের মধ্যে কোন পর্বতশ্রেণী রয়েছে? লুসাই, নামচাবারোয়া, খাসি, তুরা। বলো সঠিক অ্যান্সার কোনটা হবে চার নম্বর প্রশ্নের? কোয়েশ্চেন নাম্বার ফোর, রাইট অ্যান্সারটি হবে আমাদের অপশন এ, লুসাই। ভারত এবং মায়ানমারের মধ্যে রয়েছে লুসাই পর্বত। নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রোপেনের সূত্র কোনটি? কার্বন এবং হাইড্রোজেন, তো কয় অণু কার্বন কার্বন এবং কয় অণু হাইড্রোজেন রয়েছে এখানে বলতে হবে। তো অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, C three H eight. Next, পশ্চিমবঙ্গের কোথায় ধান গবেষণা কেন্দ্র রয়েছে? মালদা, ব্যারাকপুর, চুঁচুড়া, কৃষ্ণনগর। বলো ছয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর কোনটা হবে? দেখো ব্যারাকপুরে কিন্তু পাট গবেষণা কেন্দ্র রয়েছে, কেন্দ্রীয় পাট গবেষণা কেন্দ্র। আর চুঁচুড়াতে রয়েছে ধান গবেষণা কেন্দ্র পশ্চিমবঙ্গের, ঠিক আছে। অপশন আমাদের সি হবে সঠিক উত্তর। ছয় নম্বর প্রশ্নের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন সি। অনেকেই বি বলছো, ব্যারাকপুর পশ্চিমবঙ্গের ধান গবেষণা কেন্দ্র চুঁচুড়া হবে। ছয় নম্বর প্রশ্নের অপশন সি হবে চুঁচুড়া। ওকে, আচ্ছা নেক্সট পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ছোট্ট একটা আপডেট তোমাদের জন্য দিয়ে দিই। এই মুহূর্তে বেঙ্গল পুলিশ পরীক্ষাকে টার্গেট করে Exam Bangla পাবলিকেশনের তরফ থেকে নিয়ে আসা হয়েছে তিনটে দুর্দান্ত বই। আমাদের একটা হচ্ছে টু ইন ওয়ান সাজেশন বই, প্রত্যেকটি কনস্টেবল এবং এসআই পরীক্ষার্থীদের জন্য। এই বইটাতে প্রত্যেকটা বিষয়ভিত্তিক গুরুত্বপূর্ণ তথ্য এমসিকিউ ওয়ান লাইনার আকারে পাবে, up to date current affairs, practice set, previous year সব পাবে এখানে। এবং আমাদের নতুন সিলেবাস অনুযায়ী প্র্যাকটিস সেট রয়েছে ডব্লিউবিপি কনস্টেবলের জন্য, আর কলকাতা পুলিশ প্রিলিমসের প্র্যাকটিস সেট রয়েছে। তো এই তিনটে বই অ্যামাজনে, ফ্লিপকার্টে এবং আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাভেলেবেল আছে। আর নিকটবর্তী তোমাদের বুক স্টলে খোঁজ করবে, সেখানেও পেয়ে যাবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করতে পারো। নেক্সট প্রশ্নে চলো, ওজোন স্তর পৃথিবীকে কি থেকে রক্ষা করে? অতি বেগুনি রশ্মি, এক্স রে, মাইক্রোওয়েভ রশ্মি, ইনফ্রারেড রশ্মি। বলো সঠিক উত্তর কোনটা হবে? জানা জিনিসই ভুল হয়, ওই জন্য মাথা ঠান্ডা করে উত্তর করতে হবে পরীক্ষায়। কিন্তু এই কারণেই বেশিরভাগ ছেলে মেয়ে কিন্তু মানে ভালো ফলাফল করতে পারে না, দেখা যায় দু নম্বর তিন নম্বর জন্য আটকে যায়। কেন?
যদি তুমি মাথা ঠান্ডা করে পরীক্ষার হলে মানে বিচক্ষণতার সঙ্গে যদি এক্সাম পেপারটা দিয়ে আসতে পারো, তাহলে দেখবে অনায়াসেই কিন্তু তোমার তিন চারটা উত্তর সঠিক না জানা থাকলেও তুমি অ্যান্সার উত্তর পেয়ে যাবে, ঠিক আছে? এটা কিন্তু ফ্যাক্ট, এটা হয়। তাই অবশ্যই মাথা ঠান্ডা রেখে খুব ভালো করে প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে বিচার করে অ্যান্সার করতে হবে, এটা কিন্তু মাথায় রেখো। কম্পিটিশন এখন টাফ প্রচুর। সাত নম্বরের প্রশ্ন, সঠিক উত্তর কোনটা হবে দেখো। আলট্রাভায়োলেট রে তিন প্রকারের হয়, ইউভি এ, ইউভি বি এবং ইউভি সি, যার মধ্যে বিটা সব থেকে ক্ষতিকর। এবং এই ইউভি রেকেই আমাদের ওজোন হল মানে ওজোন যে লেয়ার রয়েছে, ওজোন স্তর রয়েছে, এটা কিন্তু রক্ষা করে পৃথিবীকে। তো পৃথিবীকে ওজোন স্তর রক্ষা করে কিসের হাত থেকে? ইউভি থেকে, অতিবেগুনি রশ্মি থেকে। অপশন আমাদের এ হয়ে যাবে সঠিক উত্তর। এখানে খুব কতগুলো পয়েন্ট জানবে, ওজোন লেয়ারটা বায়ুমণ্ডলে কোন স্তরে দেখা যায়। তো সব থেকে নিচের স্তর যেটা ওজোন রয়েছে আমাদের ট্রপোস্ফিয়ার, ঠিক আছে। তারপরে রয়েছে কি ট্রপোস্ফিয়ারের পরে স্ট্র্যাটোস্ফিয়ার রয়েছে। তো মনে রাখবে সেকেন্ড যে লেয়ারটা রয়েছে, এই সেকেন্ড লেয়ার স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে কিন্তু ওজোন স্তর দেখা যায়, ঠিক আছে। এটা কিন্তু মাথায় রাখবে, এটাও প্রশ্ন আসে। আর মনে রাখতে হবে যে ওজোন লেয়ার কে আবিষ্কার করেন? ওজোন স্তর আবিষ্কার করেছিলেন হেনরি বুসন এবং চার্লস ফেব্রি উনিশশো তেরো সালে। আর উনিশশো পঁচাশি সালে আন্টার্কটিকার উপরে প্রথম ওজোন হোল আবিষ্কার করা হয় বা আবিষ্কৃত হয়, ঠিক আছে। নেক্সট পরবর্তী প্রশ্নে চলো, মালে কোন দেশের রাজধানী? মালয়েশিয়া, মঙ্গোলিয়া, মায়ানমার, মালদ্বীপ। মালে হচ্ছে মালদ্বীপের রাজধানী। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর আট নম্বর প্রশ্নের। মালয়েশিয়ার রাজধানী কি? মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর নাকি? মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর, কিন্তু মালয়েশিয়ার কোনো কি নিউ ক্যাপিটাল আছে একটু বলতে পারবে কেউ? বলতে পারবে? মালয়েশিয়ার কুয়ালালামপুর তো রাজধানী অবশ্যই। ওকে, নেক্সট পরবর্তী আমরা এখানে দেখবো হচ্ছে মঙ্গোলিয়া, ঠিক আছে। মঙ্গোলিয়ার রাজধানী উলানবাটার, মায়ানমারের রাজধানী আগে রেঙ্গুন ছিল, এখন নেপিদিও। আর মালদ্বীপের রাজধানী তো বললাম তোমাদের মালে, ঠিক আছে। সঠিক উত্তরটি হয়ে গেল অপশন বি। নেক্সট প্রশ্নে চলো, পরবর্তী কোশ্চেন, নিম্নলিখিতদের মধ্যে কে ভারতীয় সংসদের দুটি কক্ষের কোনোটারই সদস্য নন? এটা কিন্তু খুব ভালো করে দেখবে। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী, রেলমন্ত্রী। ভারতীয় সংসদের দুটো কক্ষ, উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ, যাকে upper house, lower house, Rajya Sabha, Lok Sabha বলা হয় বয়সের ভিত্তিতে, ঠিক আছে। তো রাষ্ট্রপতি হচ্ছে কোনোটারই সদস্য নন। সঠিক উত্তরটি হয়ে যাবে option A. Next, Hariprasad Chaurasia কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? দশ নম্বর প্রশ্ন, হরিপ্রসাদ চৌরাশিয়া বাঁশি বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, দশের সি হবে রাইট অ্যান্সার। পরবর্তী কোশ্চেন, মায়োপিয়া হলো বর্ণান্ধতা, রাতকানা, স্বল্প দৃষ্টি, দীর্ঘ দৃষ্টি। মায়োপিয়া রোগ চোখের ক্ষেত্রে হয় এবং মায়োপিয়া হচ্ছে স্বল্প দৃষ্টি বা নিকট দৃষ্টির জন্য হয়, যেখানে দূরের জিনিস ঝাপসা দেখায় কিন্তু কাছের জিনিস স্পষ্ট দেখা যায়। তো অপশন সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার।
নেক্সট, মোপালা বিদ্রোহ কোথায় সংগঠিত হয়েছিল? আসাম, কেরল, বাংলা, পাঞ্জাব। মোপালা বিদ্রোহ বারো নম্বরে সঠিক উত্তর কোনটা হবে বলো? উনিশশো একুশ সালে মোপালা বিদ্রোহ হয়েছিল, মনে রাখবে কেরল রাজ্যে, এবং কেরালায় রয়েছে সাইলেন্ট ভ্যালি, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। সাইলেন্ট ভ্যালি মুভমেন্টও কেরল রাজ্যে হয়েছিল, আর মোপালা বিদ্রোহ কেরালায় হয়েছিল। ওকে, আচ্ছা, বাংলা দেওয়া আছে এখানে তেভাগা আন্দোলনটা বিখ্যাত, এটা পরীক্ষায় আসে। তেভাগা আন্দোলন নাইনটিন ফর্টি সিক্স, তেভাগা আন্দোলন উনিশশো ছেচল্লিশ, এটা কিন্তু অনেক সময় ইম্পর্টেন্ট হয়ে যায় পরীক্ষার দিক থেকে। নেক্সট, পরবর্তী কোশ্চেন, পশ্চিমবঙ্গের উচ্চতম জেলা কোনটি? Darjeeling, Kalimpong, Malda, Bankura. As of now twenty three district are there in West Bengal. Total তেইশটা জেলা রয়েছে আমাদের, এবং সর্বশেষ জেলা পশ্চিম বর্ধমান, ঠিক আছে। তো এই ক্ষেত্রে তোমাদের বলতে হবে একদম সব থেকে উচ্চতম জেলা কোনটা। জেলাটি দার্জিলিং জেলা থেকে বিভক্ত হয়েছে পশ্চিমবঙ্গের, এবং সেটা একুশতম জেলা হিসেবে ফর্ম করে চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার সতেরো সালে। মনে রাখবে দু হাজার সতেরো সালে চোদ্দই ফেব্রুয়ারি দার্জিলিং জেলা থেকে বিভক্ত হয়ে কালিম্পং জেলা গঠিত হয়, এবং এই কালিম্পং জেলা কোথায় রয়েছে? এই জায়গাটা দেখতে পাচ্ছ, কালিম্পং জেলা, ঠিক আছে। এটা হচ্ছে ভারতের সব থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গলের উচ্চতম জেলা। নেক্সট, অরণ্যের অধিকারের রচয়িতাকে? অরণ্যের অধিকার এর রচয়িতা কে? আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, জীবনানন্দ দাশ। চোদ্দ নম্বরের প্রশ্ন, সঠিক উত্তরটি কোনটা হবে বলো? আশাপূর্ণা দেবীর একটা বিখ্যাত উপন্যাস রয়েছে প্রথম প্রতিশ্রুতি, ঠিক আছে। প্রথম প্রতিশ্রুতি হচ্ছে আশাপূর্ণা দেবীর, আর মহাশ্বেতা দেবীর হচ্ছে অরণ্যের অধিকার। অপশন আমাদের বি নেবো এখানে সঠিক উত্তর। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরণ্যক রয়েছে, ঠিক আছে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরণ্যক, ওকে। আর জীবনানন্দ দাশের তোমরা একটা অবশ্যই কমেন্টের মাধ্যমে প্রত্যেকে জানাবে। নেক্সট, পরবর্তী প্রশ্নে আমরা যাব, কোশ্চেন নাম্বার ফিফটিন, ইন্ডিকা গ্রন্থটি কার লেখা? Megasthenes, Harshavardhana, Hiuen Tsang, Chandragupta Maurya. Indica মেগাস্থিনিসের লেখা, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। বিভিন্ন প্রাচীন ঐতিহাসিক গ্রন্থগুলো অবশ্যই প্রত্যেকে একবার দেখে নেবে। নেক্সট, পরবর্তী কোশ্চেন, ভারতের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো কোন নদীর তলায় চলে? হুগলি, মুসি, দামোদর, নর্মদা। একদম ভিভিআই কোশ্চেন এটা, অ্যাকচুয়ালি স্ট্যাটিক হয়ে গেছে এখন, কিন্তু এটা কারেন্ট অ্যাফেয়ার্স এর কোশ্চেন ওয়ান টাইম ছিল। দু হাজার চব্বিশ সালেই উদ্বোধন হয়েছে ভারতের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো আমাদের ওয়েস্ট বেঙ্গলে, হুগলি নদীর তলা দিয়ে, যেটার লেন্থ হচ্ছে পাঁচশো মিটার, মানে নদীর তলায়, গঙ্গা নদীর জলের তলায় পাঁচশো মিটার রয়েছে। তো গঙ্গা অ্যাকচুয়ালি যেটা এখন আমাদের গঙ্গা নদী, যার অপর নাম আমাদের হুগলি, এখানে যখন এই ওয়েস্ট বেঙ্গলের মুর্শিদাবাদের পর থেকে প্রবেশ করছে, সঠিক উত্তরটি হয়ে যাবে option A. Next question, a brief history of time বইটির লেখককে বহুবার করিয়েছি তোমাদের, স্টিফেন হকিং হয়ে যাবে সঠিক উত্তর। সতেরো নম্বর প্রশ্নের অপশন এ।
চলো নেক্সট পরবর্তী কোশ্চেন নাম্বার এইটিন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা কোন বছর সংশোধন করা হয়? উনিশশো চুয়াত্তর, উনিশশো পঁচাত্তর, উনিশশো ছিয়াত্তর, উনিশশো আটাত্তর। আঠেরো নম্বরের প্রশ্ন, দেখো ভারতের সংবিধান এখনো পর্যন্ত একবারই কিন্তু মানে সংবিধানের প্রস্তাবনা সরি সংবিধানের প্রস্তাবনা একবারই সংশোধন করা হয়েছে এবং সেটা হচ্ছে উনিশশো ছিয়াত্তর সালে, যেটা বিয়াল্লিশতম সংবিধান সংশোধন। অপশন আমাদের সি হবে সঠিক উত্তর। ওকে, সেকুলার, সোশ্যাল এবং ইন্টিগ্রিটি এই শব্দগুলো যুক্ত হয় এবং এটাকে মিনি কনস্টিটিউশনও বলা হয়। Next question, national police academy কোথায় অবস্থিত? দেরাদুন, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, নতুন দিল্লি। সঠিক উত্তরটা কোনটা হবে? সঠিক উত্তরটি হয়ে যাবে হায়দ্রাবাদ অবস্থিত ন্যাশনাল পুলিশ একাডেমি। দেরাদুনে অবস্থিত Indian Institute of Remote Sensing এর হেডকোয়ার্টার রয়েছে। দেরাদুনে আর কি রয়েছে? ভারতীয় অরণ্য সংস্থার হেডকোয়ার্টার রয়েছে। এছাড়াও রয়েছে দেরাদুনে সার্ভে অফ ইন্ডিয়ার হেডকোয়ার্টার, ঠিক আছে। নেক্সট পরবর্তী কোশ্চেন, অভিধর্ম পিটক যুক্ত করা হয়েছিল কোন বৌদ্ধ সম্মেলনে? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। অভিধর্ম পিটক মনে রাখবে বৌদ্ধ সম্মেলন চারটি হয়েছিল, ঠিক আছে, তার মধ্যে তৃতীয় যে বৌদ্ধ সম্মেলন সেইখানে অভিধর্ম পিটক যুক্ত করা হয়েছিল। এই তৃতীয় বৌদ্ধ সম্মেলনটি হয়েছিল অশোকের সময় পাটলিপুত্রে, ঠিক আছে। আর দ্বিতীয় সম্মেলনটা বৌদ্ধরা স্থবিরবাদী এবং মহাসংঘিকাসে ভাগ হয়, চতুর্থটা হিনযান মহাযানে ভাগ হয়, এগুলো রয়েছে, পরপর দেখে নেবে। নেক্সট পরবর্তী কোশ্চেন, একুশ নম্বরের প্রশ্ন, কোন লেখক দু হাজার পঁচিশ সালের বুকার প্রাইজ পেয়েছেন? সামান্তা হার্ভে, অরবিন্দ আদিগা, কিরণ দেশাই, ডেভিড সোলাই। একদম V V I question, Hungarian writer David Szalay এইবারে দু হাজার পঁচিশ সালে বুকার প্রাইজ পেয়েছেন। অপশন ডি হবে কারেক্ট অ্যান্সার। ওকে, আচ্ছা নেক্সট পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার টোয়েন্টি টু। তোমাদের এখানে মাঝখানে একটা বিষয় বলে রাখি, আগামীকালকের ক্লাসটা তোমরা রেকর্ডেড পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের ভিডিও সেকশনে, ঠিক আছে। আগামীকালকের ক্লাসটা লাইভ হবে না কিছু বিশেষ কারণে, তো অবশ্যই তোমরা কিন্তু ফলো রাখবে। আচ্ছা বাইশ নম্বরের প্রশ্ন, দীপক গুপ্তা কোন রাষ্ট্রায়ত্ত কোম্পানির সিএমডি হিসেবে নিযুক্ত হয়েছেন? এনটিপিসি, ওএনজিসি, গেল, আইওসিএল। বাইশ নম্বরের সঠিক উত্তরটি হবে GAIL. Option C is the correct answer. Deepak Gupta GAIL অর্থাৎ গ্যাস অথরিটি ইন্ডিয়া লিমিটেডের সিএমডি নিযুক্ত হয়েছেন। আচ্ছা এখানটা একটু ভালো করে মনে রাখবে, এর ফুল ফর্মটা বললাম তোমাদের, Gas Authority of India Limited. এটি উনিশশো চুরাশি সালে প্রতিষ্ঠিত হয়, যার সদর দপ্তর নতুন দিল্লিতে অবস্থিত। ওএনজিসির হেড সরি ওএনজিসি তোমার ফুল ফর্মটা আসে Oil and Natural Gas Corporation, ঠিক আছে। নেক্সট, মিত্রশক্তি টুয়েলভ যেটা দু হাজার পঁচিশের মহড়া, এটা কোন দুটো দেশের মধ্যে হয়েছে? ভারত ভুটান, ভারত শ্রীলঙ্কা, ভারত বাংলাদেশ নাকি ভারত নেপাল? তো মিত্রশক্তি অলওয়েজ কার সাথে হয়? ভারত এবং শ্রীলঙ্কার সাথে, ঠিক আছে, ভারত এবং শ্রীলঙ্কা। তেইশ নম্বরের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। যাবো আমরা নেক্সট পরবর্তী কোয়েশ্চেনে।
সম্রাট রানা দু হাজার পঁচিশ সালের I S S F I S S F world shooting চ্যাম্পিয়নশিপে কোন ইভেন্টে স্বর্ণপদক জিতেছিলেন? বলো সঠিক উত্তর কোনটা হবে? স্কিট শুটিং, ট্র্যাপ শুটিং, পঞ্চাশ মিটার রাইফেল নাকি দশ মিটার এয়ার রাইফেল পিস্তল? সঠিক উত্তর হবে অপশন ডি, দশ মিটারের এয়ার পিস্তল। নেক্সট কোশ্চেন, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং কোন কোম্পানিকে মিনি রত্ন মর্যাদা প্রদান করেছেন? একদম ভিভিআই কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন এটা। সঠিক উত্তরটি আমরা নেব option D, Hindustan Shipyard Limited. So dear student and aspirant, আজকের ক্লাসে এই ছিল বাছাই করা এমসিকিউ উইথ এক্সপ্লেনেশন। আশা করব ক্লাস প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো আর শেয়ার করে দাও। যারা আগে ক্লাস দেখোনি চেক আউট করে অবশ্যই দেখে নিও। আজকে আমাদের অনেকগুলো ক্লাস ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেল। আর যারা বই সংগ্রহ করতে ইচ্ছুক রয়েছে, আমাদের সাজেশন বই রয়েছে পুলিশ পরীক্ষার্থীদের জন্য, টু ইন ওয়ান সাজেশন, এই বইটা নিতে পারো অবশ্যই। আর প্র্যাকটিস সেট তো রয়েইছে, ঠিক আছে। তো আজকের এই ক্লাসে এতটাই নাকি? প্রত্যেককে শুভরাত্রি। স্যার জিকেতে কি করে কুড়ি নাম্বার তুলবো একটু বলবেন, পূর্ণিমা জিজ্ঞেস করছে। আহ কুড়ি নাম্বার কি করে তুলবে? দেখো, প্রথমত কুড়ি নাম্বার কি করে তুলবে তার থেকে তোমাকে অ্যাটেম্প করতে হবে ঠিকঠাক ভাবে, এটা টার্গেট রেখো। অনেক সময় এই জিনিসটা হয়, হয়তো তুমি কুড়িটাও পারবে না, বা তুমি কেন অন্য কেউ পারবে না, এমন টাফ কোয়েশ্চেন এলো, তো সেই ক্ষেত্রে তোমাকে স্ট্র্যাটেজিক্যালি বিষয়টাকে হ্যান্ডেল করতে হবে। অর্থাৎ এর জন্য তোমাকে অবশ্যই প্রিভিয়াস ইয়ার সমস্ত সলভ করতে হবে, পাশাপাশি বেসিক জিনিসগুলো, আমি বারবার বলি কিন্তু বেসিক জিনিসগুলো যেগুলো ট্রেন্ড আছে সেই টাইপের প্রশ্নগুলো ডেফিনেটলি তোমাকে কিন্তু পড়ে যেতে হবে, ঠিক আছে? কারণ কোয়েশ্চেন দেখবে সেইখান থেকে রিপিট হয়। ওকে, তো বেসিক জিনিসগুলো খুব ভালো করে বারবার রিভিশন দাও। এই মুহূর্তে যা পড়েছে এতদিন সেগুলো রিভিশন দাও, এবং যে প্রশ্নগুলো মনে হচ্ছে যে চ্যাপ্টার বা যে টপিক থেকে পুলিশে পরীক্ষায় প্রশ্ন আসছে এগুলো এতদিন তোমরা পড়েছো, এখন এই এক মাস আগে, এখন রিভিশনটা জাস্ট দাও তোমরা, ঠিক আছে? দেখবে এক্সাম ভালো হবে। ওকে, চলো good night to all of you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। বন্দে মাতরম, জয় হিন্দ।